আমাদের ঐক্যবদ্ধ ভাবে সেই পথ পাড়ি দিতে হবে আমরা কিছুদিন আগে যখন গোপালগঞ্জে চাই আমরা ভেবেছিলাম আমাদের এই স্বাধীন বাংলাদেশে একটি অংশ একটি জেলা ওই গোপালগঞ্জ কিন্তু আমরা দেখলাম সশস্ত্র সন্ত্রাসীদের আস্থানা হয়ে উঠেছে এই গোপালগঞ্জ দমদামি সহযোগ দ্বারা শুধু গোপালগঞ্জ নয় পুরো বাংলাদেশের যেখানে সশস্ত্রের সন্ত্রাসীরা থাকবে আমাদের ঐক্যবদ্ধ ভাবে দল মত তাদেরকে প্রতিহত করতে হবে সন্ধ্যা সহযোগ দ্বারা একটা জিনিস করে রাখতে হবে তাদেরকে যদি আমরা জায়গা করে দেই তাহলে আগামী বাংলাদেশে

চুড়ায় অভুত্থানের নির্দেশ দাতা চোরা অভুত্থানের গণহত্যার নির্দেশদাতা বিবিহার হত্যাকাণ্ডের নির্দেশদাতা সপ্তাহ ঘন হত্যার নির্দেশদাতা তিন মিনিটে বসে থাকা হাসিরাকে এই বাংলাদেশে এনে বিচারে রাও তাই নিয়ে আসতে হবে আমরা এই বাংলাদেশে হাসিনার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দেখে ভরতে চায় চঞ্জাবি সহযোদ্ধারা দেশের বাইরে বসে যারা দেশের বিভিন্ন জায়গায় গণহত্যা সশস্ত হামলার পরিকল্পনা করছে তাদের অথিরে গ্রেপ্তার করে জুলাই সহযোদ্ধাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে সংগ্রামী সহযোদ্ধারা একটা জিনিস পরে রাখতে হবে যে পথ শুরু করেছি এই পথচলা চলা সবচেয়ে বড় সিন্ডিকেটের বিরুদ্ধে এই পথচলা চলা সবচেয়ে বড় চাষিদের দোষকদের বিরুদ্ধে আমাদের অসংখ্য বাধা আসবে আমাদের ঐক্যবদ্ধ সেই বাধা মোকাবেলা করতে হবে আমরা বিশ্বাস করি আমাদের এই লড়াইয়ে আমাদের মুর্শিদগঞ্জে চাষি সন্তানেরা যেভাবে লোক জুলাই রাজপথে লড়াই করেছে আগামীর বাংলাদেশে সেভাবে লড়াই করবে আপনাদের সাথে আপনাদের আবারও দেখা হবে লড়াইয়ের রাজপথে অথবা বিজয়ে এই জেলা জিন্দাবাদ